নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আপনাদের অত্যন্ত স্বাগত জানাচ্ছি কুকিং উইথ শুভজিতের একটা নতুন রান্নার রেসিপির ভিডিওতে। এই ভিডিওতে আপনারা দেখবেন সহজ কিছু স্টেপ ফলো করে কিভাবে খুব সহজেই বাড়িতেই বানিয়ে নেওয়া যায় দারুণ স্বাদের দই কাতলা। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক এই রান্নার জন্য কি কি লাগবে।
দই কাতলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 4টে বড় কাতলা মাছের পিস, যার ওজন মোটামুটি 300 গ্রামের মতো। তার সাথে নিয়ে নিয়েছি 1 কাপ দই, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছি, 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, 9-10 কোয়া রসুন নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা। আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানাবো। নিয়ে নিয়েছি 1.5 চামচ মৌরি, 2 চামচ পোস্ত, 5টা কাজু। কাজু, পোস্ত আর মৌরিটা একটা সেপারেট পেস্ট বানাবো। আর তার সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ ধনে পাতা। এবার কাজু, মৌরি আর পোস্ত দানাটা সামান্য একটু জলে 10 মিনিটের জন্য ভিজতে ছেড়ে দেবো। তারপরে যে মাছগুলো নিয়েছিলাম, মাছগুলোর গায়ে 1 চামচ হলুদ আর 1 চামচ নুন, তার সাথে 1 চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। তার সাথে আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে পোস্ত, কাজু আর মৌরিটারও একটা সেপারেট পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজটাও বেটে রেডি করে নিয়েছি। যে 4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম তার মধ্যে দুটোকে চিড়ে আলাদা করে রেখেছি। আদা রসুনের সঙ্গে দুটো কাঁচা লঙ্কাই আমি বেটেছি। এবারে একটা ফ্রাইং প্যান গরম করে তাতে অ্যাড করে দিচ্ছি 5 চামচের মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তারপরে মাছগুলোকে আস্তে আস্তে তেলে অ্যাড করব। যেহেতু রেসিপিটা দই মাছের, তাই মাছগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না। হালকা একটা লালচে কালার চলে এলে পরে কিন্তু মাছগুলোকে তুলে সাইড করে নিতে হবে। সেই জন্য মাঝে মধ্যে উল্টে পাল্টে গ্যাসের মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে ভাজা হতে দেবো, যতক্ষণ একটা হালকা লালচে কালার আসছে। মাছগুলো সব হালকা করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে সাইড করে নিচ্ছি। এবার ওই মাছ ভাজা তেলে একে একে ফোড়ন দিচ্ছি একটা লাল শুকনো লঙ্কা, তার সাথে দুটো তেজপাতা, দিয়ে দেবো 3টে ছোট এলাচ, সামান্য কিছুটা দারচিনি আর দিয়ে দেবো 4টের মতো লং, দিয়ে দেবো 1 চামচের মতো গোটা জিরে। সব গোটা মশলাগুলোকে দিয়ে পরে এবার 1 মিনিটের মতো হাই ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে অ্যাড করে দেবো এবার পেঁয়াজ বাটা সবটা। পেঁয়াজ বাটা সবটা অ্যাড করার পর প্রথমে গ্যাসের হাই ফ্লেমে 1 মিনিট ভালো করে মিক্স করে নেব। তারপর গ্যাসের মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে পেঁয়াজ বাটাটার কালার হালকা একটু লাল হওয়া অবধি ভাজতে হবে।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর অ্যাড করে দিচ্ছি এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট সবটা। পেস্টটা অ্যাড করার পর 5 থেকে 7 মিনিট সময় নিয়ে গ্যাসের লো থেকে মিডিয়াম ফ্লেমে আদা, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা যাওয়া অবধি একসাথে ভালো করে কষাতে হবে। এবারে অ্যাড করছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। তার সাথে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে জল। গ্যাসের লো ফ্লেমে তারপরে 2 মিনিট ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে। 2 মিনিট পরে এবার অ্যাড করে দেবো পোস্ত, কাজু আর মৌরির পেস্ট সবটা। আর যে পাত্রে পেস্টটা রাখা ছিল সেটা সামান্য একটু জল দিয়ে ধুয়ে একই সাথে অ্যাড করে দিলাম। নিয়ে গ্যাসের মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভালো করে মশলার সাথে কষাতে হবে। ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর যে টক দইটা নিয়েছিলাম, টক দইটাকে ভালো করে একবার ফেটিয়ে নিচ্ছি। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর দইটা সমস্তটা ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ অবস্থাতে প্রথমে দইটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দইটা যদি মেশানো হয় তাহলে দইটা কোনোভাবেই ফেটে যাওয়ার চান্স থাকবে না। দইটা ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে এবার অন করে লো ফ্লেমে 2 মিনিটের মতো আরও রান্না করে নিচ্ছি। তারপরে এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি 1 চামচের মতো চিনি। চিনিটা অ্যাড করেও ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। দই দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর অ্যাড করে দিলাম 1 কাপ জল। জলটা দিয়ে হাই ফ্লেমে ভালো করে মিশিয়ে নিলেই দই মাছের গ্রেভিটা পুরো রেডি হয়ে যাবে। গ্রেভিটা হালকা ফুটতে স্টার্ট হয়ে গেলেই ভেজে তুলে রাখা মাছগুলোকে আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের লো ফ্লেমে 5 মিনিট রান্না করলে আজকের এই দারুণ স্বাদের দই মাছ কিন্তু খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। মাছগুলো দেওয়ার পর মাঝে মধ্যে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে গ্রেভির ফ্লেভারটাও যেমনি মাছের মধ্যে ঢুকবে, মাছের ফ্লেভারটাও আস্তে আস্তে গ্রেভির মধ্যে চলে আসবে। এবারে টেস্টটাকে একটু এনহ্যান্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার 1 চামচ ঘি। গরম মশলার ঘিটা দেওয়ার পরও গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শেষে এবারে অ্যাড করে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা আর যে ধনে পাতা কুচিটা নিয়েছিলাম সেইটা সবটা। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা অ্যাড করার পর গ্যাসের লো ফ্লেমে আর 2 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আজকের রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
এই দারুণ স্বাদের দই কাতলা খাবার জন্য একদম রেডি। সার্ভ করুন গরম গরম ভাতের সাথে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার শর্টস আর ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।